এবার লক্ষ্য জাপান। চলতি মরশুমে এক হাজার টন আম রপ্তানির উদ্যোগ নিচ্ছে Agriculture and Process Food Products Export Development Authority ও Malda জেলা প্রশাসন। এই নিয়ে শুক্রবার দুপুরে Malda শহরের একটি হোটেলে চাষি রপ্তানিকারকদের নিয়ে বৈঠকের আয়োজন করা হয়। এখানে উপস্থিত ছিলেন জম্মু কাশ্মীরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক সন্দীপ সাহা, কলকাতা সাহার দায়িত্বপ্রাপ্ত আধিকারিক এস কে মণ্ডল, অতিরিক্ত জেলাশাসক দেবাহুতি ইন্দ্র, হর্টিকালচার বিভাগের ডেপুটি ডিরেক্টর সামন্ত লায়েক, আইসিএআর সিআইএসএইচ এর বৈজ্ঞানিক দীপক নায়ক সহ অন্যান্যরা। সন্দীপবাবু জানান, গত কয়েক বছর ধরে Malda জেলা থেকে আম রপ্তানি করা হচ্ছে। চলতি মরশুমে আমরা অন্যান্য দেশের পাশাপাশি জাপানেও আম রপ্তানির উদ্যোগ নিচ্ছি। ভিএসটি ট্রিটমেন্টের মাধ্যমে প্রায় এক হাজার টন আম জাপানে আম রপ্তানির লক্ষ্য স্থির করেছি।
আজকের যে মূল বিষয়টা এই প্রোগ্রামের, সেটা হচ্ছে কোয়ালিটি অ্যাসপেক্ট অফ ম্যাঙ্গোস। মানে হচ্ছে আমরা যে এক্সপোর্ট করছি এখান থেকে বেশ ভালো কোয়ান্টিটিতে এক্সপোর্ট হচ্ছে, সেই এক্সপোর্টটা যেন কোয়ালিটি নর্মসকে ফলো করে এখান থেকে এক্সপোর্ট হতে পারে, সেই জন্য আমরা চেষ্টা করছি। গত প্রায় চার পাঁচ বছর ধরে অ্যাপিডা এখান থেকে প্রোগ্রাম করে অনেক এখান থেকে এক্সপোর্ট করেছে। Malda ম্যাঙ্গোর বেশ ভালো প্রোডাক্ট যাচ্ছে এখান থেকে। আর সাথে আমরা শুধু Malda ই না, আমরা আশেপাশের ডিস্ট্রিক্টও কভার করছি। প্রায় দু হাজার তেইশে সেভেন্টি ফাইভ ভ্যারাইটিস করা হয়েছে। এছাড়া আমাদের কয়েকটা বিশেষ মার্কেট রয়েছে, সেই মার্কেটে আমরা প্রতি বছর আমরা কোনো না কোনোভাবে প্রমোট করছি। আমাদের সাপোর্টের জন্য এখানকার মার্চেন্ট অ্যাসোসিয়েশন আর এখানকার আমাদের ডিপার্টমেন্ট অফ হর্টিকালচার, সিআইএসএইচ, এরা আমাদেরকে রেগুলার সাপোর্ট করছে। আর Malda অ্যাডমিনিস্ট্রেশন থেকেও আমরা সাপোর্ট পেয়েছি দু হাজার তেইশ চব্বিশে। তো সেটাকেই ফলো করে আজকে এবার আমরা এই আমের সিজনের শুরুতে আমরা এই প্রোগ্রামটাকে করছি এখানে, যেন এখানকার চাষিরাও যেন জানতে পারে যে কি করতে হবে, তার জন্য যেন একটা ভালো কোয়ালিটি এখান থেকে যেতে পারে। আর আমাদের তাদেরকে কানেক্ট করবার জন্য আমরা চেষ্টা করেছি এফপিও এফপিসিসদেরকে নিয়ে আসতে, কারণ তারাই ওদেরকে বেঁধে রেখেছে। আর আমাদের সাথে এখানে অনেক এক্সপোর্টার্সরা এসছেন যারা ফিজিক্যালি আজকে প্রেজেন্ট আছেন, তাছাড়া আমাদের সাথে অনেকে আবার কানেক্ট করেছেন অনলাইন। তো এরাও আজকে আমাদেরকে কিছু ইনপুটস দেবেন বা আমাদের এফপিও এফপিসিসদেরকে কিছু শেখাবেন, জানাবেন যে আজকে কি করতে হবে যেন ইন্টারন্যাশনাল মার্কেটে আমরা যেন আরো ভালো নাম পাই, আরো বেশি ভালো দাম পাই। মাল তো সবাই বিক্রি করে, আমরা যেটা দেখি যে লোকে দোকান লাগিয়েও বিক্রি করছে, কিন্তু যখন আমরা এক্সপোর্টের কথা বলি তখন আমাদের প্রায় ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট একটা প্রিমিয়াম ভ্যারাইটি আমরা, প্রিমিয়াম রেট আমরা পাই ইন্টারন্যাশনাল মার্কেটে। তো সেটাকেই যেন লিভারেজ করতে পারি, সেটাই যেন আরো অন্য আরো বেশি চাষিরা যেন তার লাভটা নিতে পারে, সেই জন্য আজকে এই প্রোগ্রামটা আমরা এখানে করেছি। আশা করি যে আজকের এই প্রোগ্রামের পরে অনেকেই চাষিরা এই জিনিসটাকে জানতে পারবে, তারা এবার দু হাজার পঁচিশে নিজেদের এই ভ্যারাইটিগুলোকে আরো ভালো করে ডেভেলপ করবার চেষ্টা করবে। আমাদের গত বছরে এখান থেকে আম যে এক্সপোর্ট হয়েছে মোটামুটি দশ হাজার থেকে বারো হাজার মেট্রিক টনের মতন এক্সপোর্ট হয়েছে। এবছর আমাদের চেষ্টা রয়েছে সেটা যেন ডবল করা যেতে পারে। আর কারণ হচ্ছে আমাদের এখান থেকে কয়েকটা মার্কেটে এক্সপোর্ট হয় না এখনো, সেটা আমরা শুরু করছি। সেটা যেমন হচ্ছে জাপান, জাপানের জন্য বিএইচটি ট্রিটমেন্ট, বা আমেরিকা বা অস্ট্রেলিয়া যেখানকার জন্য ইরেডিয়েশন। তো এবার আমরা চেষ্টা করব সেই আমকে যেন এই কান্ট্রিগুলোতে পাঠানো যেতে পারে, যেন আরো বেশি এক্সপোর্ট হবে। গতবার আমাদের ইউরোপ, আমাদের মেইন মার্কেট হচ্ছে ইউরোপ আর গালফ। তো গালফে আমাদের সবার থেকে বেশি কোয়ান্টিটি যায়, কিন্তু ইউরোপের আমাদের বেশ ভালো আমরা তার দাম পাই ইউরোপে আর আমাদের ইউএসএ। কিন্তু ইউএসএ তে ইরেডিয়েশন ট্রিটমেন্ট চাই, সেই জন্য ওখানে আম পাঠানো যেতে পারে না। এবার আমরা চেষ্টা করব বাই সি, সেই সেখানকার জন্য আমরা যেন আম পাঠাতে পারি কন্টেনারে, কারণ কন্টেনারে পাঠালে একবারে কুড়ি টন থেকে বাইশ টন মাল যাবে, আর তার দামও কম পড়বে। ইন্টারন্যাশনাল মার্কেটে আমাদের একটা আরো ভালো গুডউইল তৈরি। আমরা এবার চেষ্টা করব জাপানে পাঠাবার, কারণ আমাদের কিছু এক্সপোর্টার্সরা আছে। আর একটা জিনিস আরো জানাই যে এখন অবধি আমাদের এখানকার আম কিন্তু জাপানে যায় না, কিন্তু এখানকার আম অলরেডি জাপানরা নোটিফাই করে রেখেছে। আমাদের এখানে এখন বিএইচটি মেশিন নেই, সেই জন্য আমরা এখান থেকে জাপান পাঠাতে পারছি।
আজকে কেন্দ্রীয় সরকারের ক্যানালাইজিং এজেন্সি অ্যাপেডার উদ্যোগে এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমাদের Malda র ডিএম সাহেবের সহযোগিতায়, হর্টিকালচার ডিপার্টমেন্টের সহযোগিতায় আমাদের Malda র আম, Malda সহ মুর্শিদাবাদ, নদিয়া এবং আমাদের পশ্চিমবঙ্গের আম বিদেশে কি করে রপ্তানি করা যাবে সে নিয়ে আজকে ওয়ার্কশপ করা হয়েছে। অ্যাপেডা এই উদ্যোগ গ্রহণ করেছে, জেলা প্রশাসন সর্বতোভাবে সহায়তা করেছে। আমরা Malda Merchant Chamber of Commerce and Industry এবং Malda ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সর্বতোভাবে সহায়তা করছি। আমাদের লক্ষ্য Malda র উৎপাদিত আম, যে জিআই ট্যাগ তিনটে আম আছে, এই আমগুলো কী করে বিদেশে এক্সপোর্ট করা যায় তার একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে। অ্যাপেডা সর্বতোভাবে সহায়তা করছে এবং হর্টিকালচার ডিপার্টমেন্ট আমাদের আমগুলো উৎপন্ন করার জন্য আমাদের কৃষকদেরকে তারা মতদান দিচ্ছে। আমরা যৌথভাবে ফেডারেল স্ট্রাকচারের মাধ্যমে আমরা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের সহযোগিতা নিয়ে আমরা আমগুলো বিদেশে এক্সপোর্ট করতে চাই। অ্যাপেডা আমাদের বিভিন্নভাবে সহায়তা করে, যেমন আমাদের ফেড সাবসিডি, আমাদের প্যাকিং ম্যাটেরিয়ালের সাবসিডি দিয়ে থাকে। ঠিক সেইভাবে অন্যান্য সুযোগ সুবিধা আমাদেরকে, কৃষকদেরকে, আম চাষিদেরকে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। আমাদের লক্ষ্য এবার বিদেশে আম এক্সপোর্ট করার জন্য। ইতিমধ্যে কয়েকটা কান্ট্রি থেকে নতুন নতুনভাবে অর্ডার আসতে শুরু করেছে, যেমন আমার কাছেও ইটালি থেকেও অনেক অর্ডার ইতিমধ্যে এসছে। আমাদের অনেক এক্সপোর্টার বন্ধুরা আছে, তাদের সহায়তা নিয়ে আমাদের জেলার এফপিও, আমাদের আম চাষি, আম ব্যবসায়ী সর্বমিলিতভাবে আমরা বিদেশে এক্সপোর্ট করতে পারলে আমাদের বৈদেশিক মুদ্রা অর্জন হবে এবং আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারবো। আমাদের ইতিমধ্যে আমাদের অ্যাপেডার যে আমাদের মিস্টার সাহা আমাদেরকে জানালেন যে ইতিমধ্যে জাপান এবং জার্মান, বেলজিয়াম, ইটালি বিভিন্ন কান্ট্রি থেকে আমাদের নতুন নতুন অর্ডার এসছে। সেই অর্ডারগুলো এক্সিকিউট করার জন্য আমাদের কি কি সমস্যাগুলো আছে, যেমন ফাইটোস্যানিটারি সার্টিফিকেট লাগবে, প্ল্যান্ট কোয়ারেন্টাইন সার্টিফিকেট লাগবে এক্সপোর্টারদেরকে, সেই সার্টিফিকেটগুলো আমরা কী করে পেতে পারি, সেই সমস্যাগুলো কী করে দূর করতে পারি, আমাদের বাগান থেকে মাল আম পাড়ার পরে এই সার্টিফিকেটগুলো কী করে ইস্যু করা যায় এবং সরাসরি Malda থেকে আমগুলো কন্টেনারে চলে যাবে, কন্টেনার থেকে বিদেশে রপ্তানি হবে, সেই সার্টিফিকেশনগুলো কেন্দ্রীয় সরকারের যে এজেন্সিগুলো আছে তাদের থেকে আমরা কি করে পেতে পারি সেগুলো নিয়ে আজকে ওয়ে আউট, আজকে একটা রেজুলেশন হবে বলে আমরা মনে করছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.